ত্রিধারা চিত্রের দলগত প্রদর্শনী। ত্রিধারা হল কলকাতার তিনজন নবীন শিল্পী এস নাগেশ, সন্দীপ জানা এবং সুমন্ত ঘোষের তৈরি এক সৃজনশীল সঙ্গমস্থল। তাদের প্রত্যেকেরই একটি অনন্য শৈল্পিক দৃষ্টিভঙ্গি এবং চিত্রকলার একটি স্বতন্ত্র শৈলী রয়েছে, তবুও তারা একসাথে একটি সাধারণ স্বপ্ন ভাগ করে নেয়।
এরপর মিনা মণ্ডল
জাতীয় মঞ্চে বিভিন্ন শৈল্পিক কণ্ঠকে সংযুক্ত করে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করে, যার নাম Tridhara.
উদ্বোধন করে দিচ্ছেন এস নাগেশ। প্রথমে প্রথমে উদ্বোধন করেছেন Biswajit Mondal.
Bureau report, Kolkata Today News.
সেটা হচ্ছে আহ, আমাদের সংগঠনটা আমরা তিনজন মিলে শুরু করেছিলাম, আমি, সুমন্ত ঘোষ, আহ, এস নাগেশ এবং সুদীপ্ত জানা। গত বছর থেকে আমরা সংগঠনটার ফার্স্ট এক্সিবিশন আমরা করি একাডেমিতে। তারপরে আমরা সেকেন্ড অ্যাটেম্প নিই হচ্ছে বিড়লার এই শোটাতে। আমাদের টার্গেটই ছিল হচ্ছে আমাদের কলকাতার আর্টিস্ট এবং বাইরের বিভিন্ন প্রভিন্সের আর্টিস্টদের একটা মেলবন্ধন করা। কারণ হচ্ছে আহ, আমাদের মনে হচ্ছিল দীর্ঘদিন ধরেই বাইরের আর্টিস্টরা যারা বাইরে থেকে এসে কলকাতায় এক্সিবিশন করতো তারা বোধহয় উম, একটু হতাশ বিভিন্ন কারণে আর কি। সেই জায়গা থেকে আমরা মনে হচ্ছিল তাদেরকে যদি একটু ইন্টারেস্ট বাড়ানো যায় বিভিন্নভাবে, তাদের শোতে বিভিন্নভাবে ইয়ে করে, আহ, তা আমরা সেইভাবে যোগাযোগ করি বিভিন্ন বাইরের আর্টিস্টদের সাথে। সেক্ষেত্রে আমরা পেয়ে যাই পাঁচজন আর্টিস্টকে, ভোপালের এবং আহ, দিল্লির দুজনের। আহ, তারা আসেন। আহ, আমাদের আহ, এবার এক্সিবিশনটা এইভাবে শুরু হয়। আর আমাদের আহ, আমার ছবি নিয়ে আমি বলছি, আমার ছবি অ্যাকচুয়ালি আমার এখানে টোটাল আট দশ আহ, আহ, এগারোটা ছবি রয়েছে। তার মধ্যে পেছনে একটা ছবি রয়েছে। আমার ছবির বিষয় হচ্ছে মাতলা কন্যা, মানে সুন্দরবনের একটা নদী মাতলা, সেই মাতলার আহ, উম, মেয়েদের উপর তাদের জীবন সংগ্রাম এবং তাদের লাইফের বিভিন্ন
সবাই স্ট্রেট। আপনি যান, আপনার তো নিউজে আসবে, আপনারা দাঁড়িয়ে
মাইগ্রেশন, মানে জীবিকার তাড়নায় তারা সুন্দরবন থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যে স্থানান্তরিত হচ্ছে, তার উপর আমি একটা সিরিজ অফ পেন্টিং করছি। তার এটা একটা পার্ট।
সবাই পিছিয়ে যাও।
এটা বিভিন্ন সময় বিভিন্ন যে ধরনের সিরিজ আমি আহ, বিভিন্ন এক্সিবিশনে পার্টিসিপেট করছি এবং এর আগেও করেছি। বিভিন্ন আহ, ক্ষেত্রে আমি মাতলা কন্যার উপরেই এখন আমি ছবির আহ, একটা উপস্থাপনা করেছি। এই হচ্ছে ব্যাপার। আমি কামনা করি আপনাদের মাধ্যমে মেসেজটা সবার কাছে যাক যে আমাদের এক্সিবিশনে সবাই আসুন এবং আমরা যে চেষ্টাটা করছি, হয়তো খুব ছোট একটা চেষ্টা, কিন্তু এই চেষ্টার মাধ্যমে লোকজনের কাছে একটা মেসেজ যাক যে আমরা বাইরের আর্টিস্টরা এখানে আসছেন, আপনারা আসুন, দেখুন এবং কিছুটা হলেও আমাদেরকে সমর্থন করুন।
বা বিশাল মানে সেই জায়গাটা অনেকটা রিক্ত করে সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। ত্রিধারার আলো আরো যাতে বয়ে চলে সারা পৃথিবী জুড়ে, তার আলো যেন ছড়িয়ে যায় এবং ত্রিধারার সাথে
ধন্যবাদ। আমার নাম সুমন্ত ঘোষ।
আসলে
যুক্ত হলে বাইরে থেকেও এলেন, কীভাবে আমি আমার এটি
আসলে আমরা তো বিশেষ করে ছবি আঁকি, আমরা বলি আমরা ছবি আঁকি, কিন্তু আমি ছবি ছবি খেলি খেলি আর কি। আমার আমি ছবি আঁকতে বেশি ভালোবাসি না, ছবি দিয়ে খেলতে ভালো ভালোবাসি।
প্রথমে প্রথমে উদ্বোধন করেছেন বিশ্বজিৎ মণ্ডল।
তো আমার একটা স্টাইল আছে।
এস নাগেশ উত্তরীয় পরিয়ে দেবেন অমিত কুমার দাস।
কলকাতায় গত তিন বছর ধরে লাগাতার আমি পেন্টিংয়ের শো করতে চলেছি, কন্টিনিউ হচ্ছে, একাডেমিতে হচ্ছে, বিড়লা একাডেমিতে হচ্ছে, আরও নানান গ্যালারি এবং দেশের বিভিন্ন গ্যালারিগুলোতেও হচ্ছে।
তারপর সুদীপ্ত জানা,
কিন্তু এখন বিষয়টা হলো, সবাই মিডিয়া আমাকে জিজ্ঞেস করে আপনার এই এত সুন্দর আঁকা ছবি, আমি কিন্তু ছবি আঁকি না, এটা গ্যারান্টি, মানে ছবি আঁকি না, ছবি দিয়ে খেলা করি।
সুদীপ্ত জানা।
ওই খেলা করতে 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 কিছু লোক আমাকে শিল্পী হিসেবে জানে, চেনে।
নাগেশ, এরপরে তোমায় ভাবতে হবে।
এই যে আমার পেছনে যে ছবিটা দেখছেন, এটা একটা বড় ওয়াল, আট ফিটের একটা ওয়াল।
এরপরে নাগেশ দা উত্তরীয় পড়াবেন না পড়বেন?
এই ওয়ালের মধ্যে আমি ঘুঁটে পেতেছি। এবার ঘুঁটে পেতেছি মানে ঘুঁটেটা একটা প্রিন্ট মেকিং বলে একটা মিডিয়াম আছে, গ্রাফিক্স ডিপার্টমেন্টের অন্তর্গত এই মিডিয়ামটা পড়ে, যেটা আর্ট কলেজেও শেখানো হয়।
এরপর সুমন্ত ঘোষ থাকবেন। সুমন্ত ঘোষকে উত্তরীয় ছায়া দুবে, প্রীতি
তো আমি কিছুদিন আগে মনোপ্রিন্টের একটা ওয়ার্কশপ করেছিলাম।
পোদ্দার জানা,
আমার একজন দাদা আছেন বিশ্বজিৎ মণ্ডল, উনিও আর্টিস্ট।
হংস মিলন কুমার।
তো উনি সেই শোটা ওয়ার্কশপটা করেছিলেন।
এরপর মীনা মণ্ডল
সেই ওয়ার্কশপটা দেখলাম, আমি খুব ইন্টারেস্ট পেলাম। জীবনে প্রথমবার মনোপ্রিন্টের ওয়ার্কশপ করেছিলাম।
উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন
সেই মনোপ্রিন্টের ওয়ার্কশপটা দেখে আমার মনে হলো, বাহ, এটা তো দারুণ জিনিস দাদা, এটা কি কলেজে শেখানো হয়?
এস নাগেশ। আছে ভোপাল থেকে বিশিষ্ট শিল্পীরা এসেছেন, দিল্লি থেকে এসেছেন তারা।
আমি বললাম, উনি বললেন হ্যাঁ, এটা এটা একটা গ্রাফিক্সের পার্ট।
অনুষ্ঠান শুরুর আগে
তা বললাম তাহলে তো আমি যেই যেই ফর্মে কাজ করি সেটার থেকে তো আমার এই কাজটা করতে আরো সহজ হয়ে যাবে, তাহলে কি করবে তুমি? আমি বললাম ঠিক আছে, তাহলে ঘুঁটে পাতি, প্রথমে ঘুঁটে পাতবো দেয়ালে, অনেক দিন ধরে ইচ্ছে আছে, তো আঁকতে তো পারি না, পাততে পারলাম। তো সেই ওই আমার পাতার এই চিহ্ন, ঘুঁটে পাতা। আগামী দিনে আমাদের পাঁচশো বছর আগে থেকে দেখা গেছে, হাজার বছর আগে থেকেও দেখা গেছে ঘুঁটের একটা ইতিহাস আছে আমাদের বাংলায় বলুন বা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বলুন, বিহারে বলুন বা উড়িষ্যায় বলুন, এই ঘুঁটে কালচারটা অনেক যুগ যুগান্তর দিয়ে ধরে চলে আসছে। তখন সেই ঘুঁটেটা প্রাসঙ্গিক ছিল, কিন্তু আমরা ভুলে গেছি যে আজও ঘুঁটেটা প্রাসঙ্গিক। আমরা আমাদের ভারতবর্ষের এইটি পার্সেন্ট গ্রামগঞ্জে গঞ্জে এখনো ঘুঁটে কালচারটা আছে এবং ঘুঁটেটা বহু পরিবারকে বাঁচিয়ে রেখেছে। সেই আশা নিয়ে, সেই ফিলিংসটা জাগানোর জন্য, সেই ফিলিংসটাকে, আমার ফিলিংসটাকে আপনাদের বোঝানোর জন্য এই ঘুঁটের ইমপ্রেশনটা আমি আট ফিট কাগজে দিলাম এবং তার যে রিয়েল ফিলিংসটা যাতে ভিউয়ার ফিল করে তার জন্য নিচে আমি কিছু রিয়াল ঘুঁটে দিয়ে দিলাম। আমার রিয়েল ঝুড়ি এবং রিয়েল কিভাবে তারা ঘুঁটে ঝুড়ির মধ্যে রাখে, কিভাবে মাথায় বহন করে নিয়ে যায়, এইটা একটা ইন্ডিয়ান
আছে ভোপাল থেকে বিশিষ্ট শিল্পীরা এসেছেন, দিল্লি থেকে এসেছেন তারা।
অনুষ্ঠান শুরুর আগে প্রথমে প্রথমে অনুরোধ করছি বিশ্বজিৎ মণ্ডল,
কি বলে ওটাকে, আমার খেয়াল আসছে না, মানে একটা ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ফিউল, জ্বালানি, এই জ্বালানিটাকে কোনোদিন মুছে দেওয়া যায় না। যত বড় ডিজিটাল ইন্ডিয়া হয়ে যাক না কেন, এই ঘুঁটে ছিল এবং চিরকাল থাকবে।
এরপর সুমন্ত ঘোষ থাকবেন। সুমন্ত ঘোষকে উত্তরীয় সম্মেলন ছায়া দুবে,
আমার নাম নাগেশ্বর শর্মা, কিন্তু আমাকে লোকে এস নাগেশ নামে জানে আর্ট ফিল্ডে।
প্রীতি
Thank.
तो बेसिकली जो मेरा काम है वो ट्री से कनेक्टेड है एंड the tree और ह्यूमन बीइंग का जो एक रिलेशन है, कनेक्शन है, वो मैंने अपने अ, काम में दिखाने की कोशिश की है।
জানা, হংস Milan কুমার।
जो एक कनेक्शन है वो हर तरीके का कनेक्शन है एंड आप जब जन्मते हैं, पैदा होते हैं, उससे पहले से ही आपका ट्री के साथ एक कनेक्शन तैयार होता है। सो there is एक आप सांस लेते हैं, आपका बॉडी बिल्ड होता है, तैयारी होती है। तो अगर आप देखोगे तो बहुत सारे इमोशंस हैं इमोशंस हैं वो आपको इन कामों के अंदर दिखेगा आप और एक स्पिरिचुअल कनेक्शन भी होता है ट्री के साथ, कॉस्मिक कनेक्शन जिसको हम कहते हैं।
নাগেশ এরপর তোমায় থাকতে হবে। এরপরে নাগেশদা উত্তরীয় পড়াবেন না পড়বেন।
तो कॉस्मिक कनेक्शन का जो पावर है वो बहुत अद्भुत है।
ছবি ভাসে, ছবি কাঁদে, ছবি প্রকৃতি, ছবি আমাদের অন্তর।
देखा जाए तो हमारे जितने भी महान वो रहे हैं, गौतम बुद्ध रहे, उन्होंने पेड़ों के नीचे बैठ के तपस्या की है।
তাতে রং মিশে, রং মিশে রঙিন হয়।
वो सारे जो कनेक्शंस हैं वो मैंने अपने इन काम के बीच में दिखाने का कोशिश की है।
সেই রং কোনো সময় শক্ত রঙে হয়, আবার সেই রং সাদা কালোতে আমাদের মধ্যে ফুটে ওঠে। সেই সব শিল্পীদের।
ये अपने आप से आया है, बचपन से मुझे मुझे पेड़ के साथ बहुत लगाव रहा है।
বা আগে সেই জায়গাটা অনেকটা রিক্ত হলো।
So I am always connected with trees.
সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই।
और ट्री के बिना मुझे लगता है जब मैं कई बार बीमार हुआ हूँ तो मैं जब ट्री के साथ कनेक्ट हुआ हूँ, I feel fresh myself.
ত্রিধারার আলো আনন্দ হয়ে বয়ে চলে সারা পৃথিবী জুড়ে, যেন ছড়িয়ে যায়।
तो वो जो चीज़ है वो मुझे कनेक्ट कर गया उस चीज़ से।
সবাই ফ্রেন্ড।
My self Amit Kumar Das.
আপনি যান, আমরা তো নিউজে আসবে।